This is 8 minutes. What is this? Don't go. No one watch me.
স্টার্টে ফুল হয়ে যাচ্ছে।
That's why I close my account. That's why no one watch my video. Oh, what is this? It look like a
দেখি আমিও দেখবো।
No, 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 no! Don't come, don't come, don't come. Go aside. Now I'm fun with my life. No one watch me.
আমাকেও দিচ্ছে না।
লাইভটা ভিডিও দেখতে হবে যে লাইভটা করে কি করে। এইরকম ভাবে লাইভ যাচ্ছে পার্সোনালি,
না, এবার
এইরকম ভাবে লাইভ যাচ্ছে পার্সোনাল,
এবার এটা লাইভটা নোটিফিকেশন কিভাবে যাবে?
এইরকম ভাবে লাইভ যাচ্ছে পার্সোনাল,
এবার এটা লাইভটা নোটিফিকেশন কিভাবে যাবে?
রিপিট হয়েই যাচ্ছে।
রিপিট হয়ে যাচ্ছে,
ওয়ান ভিউ দিয়েছে,
রিপিট হয়ে যাচ্ছে,
জলটা খেয়ে নাও মামা।
হুম
ওয়ান ভিউ দিয়েছে,
সে তো বুঝলাম, বাট
হয়ে যাচ্ছে।
তার মানে এটা এই হচ্ছে, আবার পাবলিক হচ্ছে, একদম ডাইরেক্ট পাবলিক হচ্ছে।
হুম হুম।
তাহলে ওখানে কেন আগের বারটা কেন পাবলিক হয়নি?
সে তো বুঝলাম, বাট
তুমি ইউটিউব থেকে অন করো তো, দেখো তো কি এটা ইউটিউবেরই অন, ডাইরেক্ট অন।
তার মানে এটা এই হচ্ছে এবার পাবলিক হচ্ছে, একদম ডাইরেক্ট পাবলিক হচ্ছে। তাহলে ওখানে কেন আগের বারটা কেন পাবলিক হয়নি?
এটা 1 মিনিটই পোস্ট হবে, কারণ এটা শর্টে হচ্ছে না কিছু হচ্ছে কি জানি। না এমনিই হচ্ছে, এটা লম্বা করেই হবে কিন্তু এমনি হচ্ছে।
তুমি ইউটিউব থেকে অন করো তো দেখো। তার মানে এটা ইউটিউবেই অন, ডাইরেক্ট পাবলিক হচ্ছে, ডাইরেক্ট পাবলিক হচ্ছে। তাহলে ওখানে কেন
একটা লাইক হয়ে গেল।
না এমনি
আছে শেষ শেষ, হ্যাঁ।
আছে শেষ শেষ, হ্যাঁ।
দেখো এবার আমি কি দেখাতে চলেছি, খুব তাড়াতাড়ি একটা দারুণ জিনিস দেখাতে চলেছি। জাস্ট ইস, ছি ছি ছি, তুমি দেখাচ্ছ কেন?
মনে হয় জুতায় বসে আছে।
ওই অবস্থায় বসে রয়েছে।
দেখো এবার আমি কি দেখাতে চলেছি, খুব তাড়াতাড়ি একটা দারুণ জিনিস দেখাতে চলেছি।
খুব তাড়াতাড়ি এই চাটা ভর্তি হয়ে যাবে,
মনে হয় জুতায় বসে আছে।
ইস, ছি ছি ছি, তুমি দেখাচ্ছ কেন? ওই অবস্থায় বসে রয়েছে।
খুব তাড়াতাড়ি চাটা ভর্তি হয়ে যাবে। হলো হলো, এখন আমি হাত দিচ্ছি, এই হাতটা সরাবো আর দেখবে চা ভর্তি। 1 2 3 4 5 বলবো আর চাটা ভর্তি হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি চাটা ভর্তি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চাটা ভর্তি হয়ে যাবে।
দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
হলো হলো, এখন আমি হাত দিচ্ছি, এই হাতটা সরাবো আর দেখবে চা ভর্তি।
এবার সরাচ্ছি, দেখো চাটা পুরো ভর্তি। এ বাবা, পক্কা সে একই তো।
1 2 3 4 5 বলবো আর চাটা ভর্তি হয়ে যাবে।
কি করে ভাবলে ভর্তি হবে? খালি চা কি করে ভর্তি হয়? আমি যদি চা না ঢালি।
দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এবার সরাচ্ছি, দেখো চাটা পুরো ভর্তি। এ বাবা, পক্কা সে একই তো। কি করে ভাবলে ভর্তি হবে? খালি চা কি করে ভর্তি হয়? আমি যদি চা না ঢালি। দেখতে থাকো, দেখতে থাকো, এবার সরাচ্ছি, দেখো চাটা পুরো ভর্তি।
একই কথা রিপিট হচ্ছে।
এবার আমাকে দাও।
না না না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
সব কি করে করে? হুম।
ওকে করে দাও, স্টপ।
এবার আমাকে দাও।
না।